আমার এই ভিডিওটি পরিযায়ী শ্রমিক যারা যারা কাজের জন্য রাজ্যের বাইরে আছেন, ভিন্ন রাজ্যে আছেন, তারা কিভাবে এই SIR এর ফর্ম ফিল আপ করবে তাদের জন্য। প্রথমেই বলি, আপনারা আতঙ্কিত হবেন না, আপনারা চিন্তিত হবেন না। আপনাদের জন্য Election Commission of India guideline দিয়েছেন যারা ভিন্ন রাজ্যে আছেন বা বাইরে এই পরিযায়ী শ্রমিক হয়ে আছেন। ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া দুটো সিস্টেমে পরিযায়ী শ্রমিকদের ফর্ম ফিল আপের জায়গা দিয়েছে, একটা অনলাইন আর একটা অফলাইন। অনলাইনে আপনারা ইসিআই নেট অ্যাপ ডাউনলোড করে অনলাইনে সাবমিট করতে পারেন, যে ক্রাইটেরিয়া আছে সেই মতো আপনি সাবমিশন করতে পারেন, অথবা অফলাইনে বাড়িতে গিয়ে যে বিএলআর বিএলওগুলো বুথ লেভেল অফিসাররা ফর্ম দিচ্ছেন সেইগুলো আপনি কালেক্ট, আপনার পরিবার কালেক্ট করবে, আপনার পরিবার ফিল আপ করবে।